আজ 15ই জুলাই 2026 তারিখে দেশের সর্বশেষ আবহাওয়া তথ্য থেকে জানা গেছে, সারা দেশে নানা জায়গায় মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত কুয়াশা পড়ছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন থেকে মাঝারি কুয়াশাও পড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া সংস্থাটি। বর্তমানে উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিম ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং সেই সাথে মৌসুমী স্বাভাবিক লঘুচাপটি দক্ষিণ বঙ্গোপসাগরেও অবস্থান করছে এবং এটির বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ সারা দেশের আংশিক মেঘলা এবং তাপমাত্রা শুষ্ক থাকতে পারে। সেই সাথে দিন ও রাতের তাপমাত্রা প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেও আসতে পারে। বর্তমানে বিশেষ কিছু অঞ্চলে তাপমাত্রার মধ্যে ঢাকায় রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা ও বরিশালে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতুলিয়াতে, যা ছিল 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটে, যা ছিল 29.8 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তবে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস ছিল। আজ ঢাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং সেই সাথে উত্তর দিক থেকে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সকাল 6টায় অনুযায়ী ঢাকার আংশিক আর্দ্রতা নির্ণয় করা হয়েছে 74%। এবং সেই সাথে আজ ঢাকায় দুপুর নাগাদ খানিকটা রোদ উঠতে পারে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা বেজে 33 মিনিটে।